মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে, মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে। ফুরায় বেলা ফুরায় খেলা সন্ধ্যা হয়ে আসে, কাঁদে তখন আকুল মন কাঁপে তরাসে, কাঁদে তখন আকুল মন কাঁপে তরাসে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্রী। গত এগারোই সেপ্টেম্বর অনামিকাকে যাদবপুরেরই ঝিল থেকে অচৈতন্য অবস্থায় পাওয়া যায়।
তো যাদবপুরে যখন ওর একটা পরীক্ষা হয়, যে অ্যাডমিশনের আগে একটা মানে পরীক্ষা হয়, অ্যাডমিশন টেস্ট হয়, তো সেটাই যখন যায় তখন আমি ইউনিভার্সিটির চত্বরটা আমার ওই আমার লাইফে প্রথম যাওয়ার সুযোগ হয়। তো আমার সেখানে খুব একটা ভালো লাগেনি। তার কারণ হচ্ছে ওর ভেতরে দেখেছিলাম যে মানে ঠিক একটা ইউনিভার্সিটি কিংবা একটা কলেজ, একটা স্কুলের ভেতরে যেমন সব কিছু একদম পরিষ্কার থাকে, সুন্দর বাগান থাকে, আশপাশগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেরকমটা ওর ভেতরে আমি পাইনি। এখন যেগুলো নিয়ে বেশি বিভিন্ন এতে দেখাচ্ছে যে বিভিন্ন জায়গায় যত্রতত্র এটা ওটা পড়ে রয়েছে, সো সেসব জিনিসগুলো আমার চোখ এড়ায়নি। তো আমি বাড়িতে এসেই বলেছিলাম ওর মাকে, ওকেও বলেছিলাম যে এখানে ভর্তি হোস না।
দশটা একত্রিশে ওর বন্ধু, বন্ধু যায় কি জানি না এখন, ওই সান্নিক ফোন করেছিল, সান্নিক বলে বন্ধু বললো আন্টি আঙ্কেলকে নিয়ে এসো, অনামিকা জলে পড়ে গেছে, ওর কেপিসি হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে অ্যাম্বুলেন্সে করে। তখন ওর বাবা শুনে বললো কি হয়েছে? আমি বললাম তোমার মেয়ে জলে পড়ে গেছে। তোর বাবা শুনেই সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে বললো আমার মেয়ে আর নেই, আমার মেয়ে সাঁতার জানে না, আমার মেয়ে নেই।
এগারো সেপ্টেম্বর রাতের ঘটনা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের কাছে ড্রামা ক্লাবের সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালীন দুর্ঘটনা। পার্কিংয়ের বিপরীতে পানা পুকুরে ডুবে মৃত্যু ইংরেজি তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের।
অন্ধকার পছন্দ করতো না, অন্ধকারে থাকতে পারতো না। ওর বন্ধু বান্ধব সুবিধা ছিল না, বন্ধু সার্কেলের মধ্যেই ওকে ওকে এইটা করিয়েছে, করেছে। আমি আমি সরাসরি বলছি, ও মরার মেয়ে না, ও মরতে পারে না, ওর বাবা মা এরকম ধরনের না। ওর বন্ধু সার্কেলের মধ্যে বন্ধু তো ছিল না, সব শয়তান ছিল। কেউ ওকে ষড়যন্ত্র করে এইটা করেছে।
খুনের অভিযোগ দায়ের, তদন্তে লালবাজার। অনামিকার মৃত্যুতে ইতিমধ্যেই ছজনকে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজ। মঙ্গলবার ঘটনাস্থল ঘুরে দেখেছেন হোমিসাইড শাখার আধিকারিকরা।
চারিদিকে শুনছি যে ও এরকম মাতাল ছিল, ও খারাপ সঙ্গে পড়ে মানে গেছিলো, এই সমস্ত কথাগুলো কোনো বাবা মা শুনতে পারে না। তেমনি আমাকেও খুব মানে মানে কষ্ট মানে দিচ্ছে এই মানুষের এই সব মানে কথাগুলো সহ্য করা খুব মানে কষ্টের। আত্মহত্যা তো নয়ই, আর অ্যাক্সিডেন্ট যদি হবে তো সেক্ষেত্রে অনেক কিছু বোঝা যাবে। তো ওখানে অন্ধকার জায়গাতে ও গেল কেন, কেই বা ওকে ডেকেছিল, কিভাবে জলে পড়লো, এই ব্যাপারগুলো খুব ভাবাচ্ছে আমাদের। যতক্ষণ না জানতে পারছি, যতক্ষণ না শুনতে পাচ্ছি কিছু, তো মনের ভিতর একদম একদম তোলপাড় মানে করছে সারাক্ষণ। আর আমার তো এ শরীর আর কি বলবো, আমার তো একটা অংশ চলে গেল শরীরের। এই বয়স, এই মানে ফিফটি ফিফটি আমার বয়স হয়ে গেল, আর কতদিন বা বাঁচবো? এই যন্ত্রণা, এই কষ্ট আমার মৃত্যুর আগ পর্যন্ত আমাকে দেখতে হবে।
যে মেয়েটি অন্ধকারে ভয় পেত, যে বাড়ির মধ্যে একটি রুম থেকে আরেকটি রুমে যাওয়ার জন্য সমস্ত আলো জ্বালিয়ে ফেলতো, সে কিভাবে ওই অন্ধকারে যাদবপুরের ঝিল পাড়ে গিয়েছিল সেটাই ভেবে পাচ্ছে না তার পরিবার। তারা আত্মহত্যার তত্ত্ব মানতে চাইছেন না। তাহলে কি অসাবধানতাবশত তার পা পিছলে যায়? উত্তর খুঁজছে পরিবার।